এবছর বৈশাখ মাসে বিদ্যুৎবাবু তার ছোট ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌমা নিয়ে আসে। সংসারে এখন 6 জন মানুষ বেড়ে হয় 7 জন সদস্য। বিদ্যুৎবাবুর ছোট ছেলে কালকেই শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসে। আর আজকে সকালবেলাতেই দুই বৌমা শাশুড়ি মা মালিনী দেবী রান্নাঘরের দায়িত্ব দুই বৌমার মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়। এই অতিরিক্ত গরম পড়ে আমার সম্ভব হয়ে উঠছে না রান্নাঘরে থাকা, তাই আজকের পর থেকে আমি সকালবেলার ব্রেকফাস্ট বানিয়ে দেব। দুপুরে রান্না করবে বড় বৌমা আর রাতে রান্না করবে ছোট বৌমা। তবে তোমরা এমন কিছু রান্না করবে যেটা আমরা এই গরমে খেতে পারি আর যাতে আমাদের শরীরও ভালো থাকে। মালিনী দেবীর কথা শুনে বড় বৌমা তৃষা এবং ছোট বৌমা হিয়া দুজনেই রাজি হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তৃষা রান্নাঘরের দিকে চলে যায় এবং দুপুরবেলার খাবারের জোগাড় করতে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তৃষার স্বামী বিপ্লব রান্নাঘরে আসে।
তিশা, এখন রান্না বান্না ছাড়ো, এখন তাড়াতাড়ি ঘরে চলো। আমাদের ছেলে সকালবেলা পড়তে গিয়ে সাইকেল থেকে পড়ে গেছে আর সমস্ত গা হাত পা কেটে ছিঁড়ে গেছে। তাড়াতাড়ি চলো, বিবেক ভীষণ কান্নাকাটি করছে।
কি বলছো? চলো চলো দেখি কি অবস্থা। কতবার বলেছি ছেলেটাকে রাস্তাঘাট দেখে শুনে যাবি আর বেশি জোরে সাইকেল চালাবি না। ওকে যেটা বারণ করা হয় ও সেটাই করে। তবে দাঁড়াও, আমি ছোট বউকে রান্নার দায়িত্বটা দিয়ে যাই, ও এসে রান্নাঘরটা সামলাক, আমি তাহলে বিবেককে দেখতে পারবো। এই বলে তৃষা হিয়াকে রান্নাঘর সামলানোর জন্য ডাকে, কিন্তু এতে করে হিয়া মনে মনে বেশ অসন্তুষ্ট হয়, কিন্তু মুখে সে কিছু বলতে পারে না। বাধ্য হয়ে সে দুপুরে সমস্ত রান্নাবান্নাগুলো করে। আর হিয়ার যখন রান্নাবান্না শেষ হয়ে যায় তখনই সে তার স্বামী তরুণের কাছে নালিশ করতে চলে যায়। এই বলি, তোমার বৌদির কি কোনো আক্কেল জ্ঞান নেই? দুপুরবেলা রান্না তো তোমার মা স্পষ্ট করে বলে দিলেন দিদির দায়িত্ব। আমি তাহলে কেন দুপুরবেলাতে রান্না করব? আমার তো রাতের রান্না, আমি এখন কি দুপুরবেলা রান্নাও করব? আর উনি কি ছেলে নিয়ে সবসময় পড়ে থাকবেন?
আহা, রাগ করছো কেন? বৌদি তো এতদিন সমস্ত রান্না করেছে, দুপুরে রাতে সবকিছুই। মা তো শুধু সকালের খাবারটাই বানাতো, আর আজকে না হয় বিবেক পড়ে গেছে, তা না হলে তো বৌদি রান্না করতো। ছেলেটার খুব বাজেভাবে লেগেছে, আর এখন তোর সারা গায়ে জ্বর, তাই বৌদির ওর কাছে থাকাটাই বেশি দরকার।
হ্যাঁ সেই, আমার কষ্টের তো দাম নেই, তোমার পরিবারের কষ্টটাই শুধু চোখে পড়ে। এখনই আবার তোমার মা এসে না বলে যে রাতের রান্নাটাও আমাকে করতে হবে। আর ঠিক তখনই মালিনী দেবী হিয়ার ঘরের সামনে এসে হিয়াকে বলে, চলো ছোট বৌমা, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। যা যা রান্না করেছো আমি তোমাকে পরিবেশন করতে সাহায্য করছি, আর রাতের রান্নাটাও তুমি করে নিও। বড় বৌমার ছেলের খুব শরীর খারাপ, তুমি তো শুনেছো কি হয়েছে, তাই বড় বৌমা রাতের রান্নাটা করতে পারবে না। এমন সময় অগত্যা হিয়া কিছু উপায় না পেয়ে দুপুরবেলার খাবার সবাইকে পরিবেশন করে, আর রাত্রিবেলা সে কি রান্না করবে মনে মনে ভাবতে থাকে।
দুপুরের রান্নাটা তো আমি করেছি, এবার রাতের রান্নাটাও আমাকে করতে হবে। দুপুরবেলা এতগুলো রান্না করার পর আমি আর রাত্রিবেলা কোনো রান্না বান্না করতে পারবো না। এক কাজ করি, দুপুরবেলাতে যে ভাত রান্না করেছি ওই ভাতেই জল ঢেলে রাত্রিবেলার জন্য পান্তা ভাত বানিয়ে দেব। আর এই গরমের মধ্যে পান্তা ভাত খাওয়াটা স্বাস্থ্যকর হবে, সেই সাথে আমার খাটনিটাও হবে না। এই ভেবে হিয়া রাতের জন্য নতুন কিছু রান্নাবান্না করে না। সবার খাওয়া দাওয়া করার পর দুপুরবেলাতে যে পরিমাণ ভাত বেঁচে থাকে তাতে সে জল ঢেলে পান্তা ভাত তৈরি করে নেয়। আর সবাইকে খাবার পরিবেশন করার আগে পেঁয়াজি এবং ডালের বড়া ভেজে নেয়, সেই সাথে চানাচুর এবং পাতিলেবুর ব্যবস্থা করে। আর সেদিন রাত্রিবেলা সবাই পান্তা ভাত দেখে খুবই খুশি হয়।
বাহ ছোট বৌমা, চমৎকার কি হয়েছে পান্তা ভাত করেছে তো, লেবু লঙ্কা পেঁয়াজি ফুলুরি আর তার সাথে চানাচুরও তো আছে। আর তাছাড়া মাছ ভাজা দিয়ে পান্তা ভাতটা কিন্তু খেতে দারুণ লাগছে। কখনো তো ভাবতেই পারিনি যে পান্তা ভাত এত সুন্দর করে বানানো যায়। <laughs>
কিন্তু পরের দিন থেকে তৃষা আবার দুপুরবেলা রান্নাবান্নার দায়িত্ব নিয়ে নেয়। আর এই দুপুরবেলা এত গরমের মধ্যেও রান্নাঘরে দাঁড়িয়ে তৃষা লাউ পাতার ঘন্ট, দই কাতলা, ঢ্যাঁড়সের তরকারি, মুসুর ডালের বড়া, টক ডাল, চিকেন পকোড়া ইত্যাদি রান্না করে। আর দুপুরবেলাতে এত রকমের রান্নাবান্না দেখে বাড়ির সবাই বড় বৌমার খুবই প্রশংসা করে, কারণ এত গরমের মধ্যেও সে ধৈর্য ধরে অনেকগুলো পদ রান্নাবান্না করে। যাক, তোমাদের দুই বৌমার হাতে রান্নাঘরের দায়িত্ব ছেড়ে আমি নিশ্চিন্ত। তোমাদের দুজনের রান্নাতে আমি সন্তুষ্ট হয়েছি। তোমরা শুধু রান্নাই করছো না, আমাদের স্বাস্থ্যেরও খেয়াল রাখছো। তাই আজকে আর রাত্রিবেলা তোমাদেরকে রান্না করতে হবে না, আমরা সবাই মিলে বাইরে খেতে যাব। হিয়া এমন কথা শুনে আনন্দে লাফিয়ে ওঠে, কারণ আজকে তাকে রাত্রিবেলা কোনো রান্নাবান্না করতে হবে না। আর সেদিন সন্ধ্যাবেলাতেই সবাই বাইরের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে চলে যায়। আর পরের দিন ভোরবেলা বিপ্লব হঠাৎ করেই অফিসের কাজের সূত্রে 3 দিনের জন্য শহরের বাইরে চলে যায়। তাই সেদিন দুপুরবেলাতে তৃষা তরুণের কাছে গিয়ে বলে, ভাই, আজকে তোমার দাদা সকাল সকাল বেরিয়ে গেছে, তাই বাজার করা হয়নি। তুমি যদি বাজার থেকে মাছ আর সবজি কিনে এনে দিতে তাহলে খুব ভালো হতো। আমি দুপুরবেলা বাড়ি থাকবো না, বিবেকের স্কুলে যেতে হবে। তাই তুমি হিয়াকে বলো আজকে দুপুরে রান্নাটা করে নেওয়ার জন্য।
ঠিক আছে বৌদি, তুমি চিন্তা করো না, আমি এখনই বাজার নিয়ে আসছি। আর রান্নার কথাটা তো তুমিই হিয়াকে বলতে পারো, আমার বলার কি দরকার?
আচ্ছা বেশ, তবে তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাজার নিয়ে এসো। যত দুপুর হয়ে যাবে তত রান্না করতে গেলে বেশি গরম লাগবে। আর ঠিক তখনই সেখানে হঠাৎ করে হিয়া চলে আসে। আর হিয়া যখন তার বড় জায়ের কাছ থেকে জানতে পারে আজকে দুপুরবেলাতেও তাকে রান্নাবান্না করতে হবে, তখনই হিয়া ভীষণ পরিমাণে রেগে যায়। এটা কেমন কথা দিদি, আগের দিনও তো দুপুরবেলা আমি রান্না করলাম, আর এখনো দুপুরবেলা আমাকে রান্না করতে হবে, আবার রাত্রিবেলাতেও আমি রান্না করব।
তুমি তো রাত্রিবেলা শুধু পান্তা ভাত করো হিয়া, তোমার তো বেশি খাটনিও হয় না। আজকে আসলে বিবেকের স্কুলে প্যারেন্ট টিচার মিটিং আছে, তা না হলে তো আমিই রান্না করতাম। এই বলে তৃষা বিবেকের স্কুলে চলে যায়। আর হিয়া দুপুরবেলা কাঠফাটা গরমের মধ্যে রান্না করতে হবে ভেবে ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। অন্যদিকে তরুণ বাজার থেকে মাছ নিয়ে বাড়িতে ফেরে, আর হিয়া তখন তরুণকে দেখে আরো বেশি রেগে যায়। কি সুন্দর, তুমি তো শুধু বৌদির কষ্টটাই দেখলে, তোমার বউয়ের কষ্টের কিছু না বলো। এই প্রচন্ড গরমে আমাকে যে আগুনের সামনে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করতে হবে সেটা তো তুমি একবারও ভাবলে না। তোমাদের রান্নাঘরে না তো একটা এসি আছে আর না চিমনি আছে, আমি কি করে রান্না করব শুনি? তুমি তো খুব ভালো করেই জানো আমি আগুনের গরম সহ্য করতে পারি না, সেই জন্যই আমি রান্নাঘরে বেশি যাই না, আর আমি রান্নাও করতে পছন্দ করি না।
দেখো, রান্না বান্না না করলে আমরা খাবো কি? এতদিন তো মা, বড় বৌদি প্রত্যেকেই তো গরমকালে রান্না করে এসেছে, এরকম কথা তো কখনোই বলেনি তোমার মতো। একটু কষ্ট করে রান্না করে নাও, তা না হলে তো আমাদের সবাইকেই না খেয়ে থাকতে হবে।
শোনো, যখন তোমার মা আর বৌদি রান্না করতো তখন গরম এত বেশি ছিল না, এখন কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দিন দিন গরম বাড়ছে, সেটা তুমি নিশ্চয়ই জানো। এখন আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করা আর কয়লা খনিতে নেমে কয়লা খোঁড়া দুটোই কিন্তু সমান। কিছুক্ষণের মধ্যেই হিয়ার মাথায় একটা অদ্ভুত বুদ্ধি খেলে ওঠে। হিয়া তার হাতের কাছে আশেপাশে যত বাসনপত্র থাকে সমস্ত কিছু নিচে ফেলে দেয়, আর তখনই ধপাস করে একটা পড়ে যাওয়ার শব্দ শুনি বিদ্যুৎবাবু, মালিনী দেবী এবং তরুণ সেখানে ছুটে আসে। আর তারা সবাই মিলে হিয়ার মাথায় জল দেওয়ার পরও হিয়া কিছুতেই চোখ খুলতে চায় না, আর যা দেখে সবাই ভয় পেয়ে যায়। তাই তাড়াতাড়ি করে সবাই মিলে হিয়াকে হসপিটালে অ্যাডমিট করে।
কি মনে হচ্ছে ডাক্তারবাবু, আমার ওয়াইফ ঠিক আছে তো? ওর জ্ঞান ফিরেছে? কোনো সিরিয়াস ব্যাপার নেই তো? উনি তো সুস্থ আছেন, হয়তো প্রচন্ড গরমের জন্য রান্না করতে গিয়ে হিট স্ট্রোক হয়েছে। ওনার এখন স্যালাইন চলছে, ওনাকে ঠান্ডার মধ্যে রাখার চেষ্টা করবেন। যতদূর মনে হচ্ছে ওনার ধাতে গরম একদমই সহ্য হয় না। ঠিক আছে ডাক্তারবাবু। আর হিয়ার সুস্থ হতে কতদিন সময় লাগবে? আর 1 ঘন্টা পরেই ওনাকে ডিসচার্জ করে দেওয়া হবে, তখন ওনাকে নিয়ে বাড়ি যেতে পারেন। তবে মনে রাখবেন, ওনার কিন্তু বেশি গরমে একদমই থাকা যাবে না।
ডাক্তারবাবুর কথা শুনে সবার খুবই খারাপ লাগে। আর সেদিন বিকালবেলাতে হিয়াকে নিয়ে সবাই বাড়িতে ফিরে আসে। অন্যদিকে তৃষাও বিবেকের স্কুল থেকে বাড়ি ফিরে আসে। এমন সময় তৃষাকে দেখে মালিনী দেবী বলে, বড় বৌমা, তুমি এখন আর হুটহাট করে এখানে ওখানে যেতে পারবে না। আর যদি তুমি কোথাও যাও, দুপুরে রান্না করে তারপরেই তুমি যাবে। আজকে ছোট বৌমার হিটস্ট্রোক করেছে, বৌমাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? তুমি তো জানো মেয়েটা গরমে থাকতে পারে না, তাহলে তুমি রান্না করে দিয়ে তারপর তো স্কুলে যেতে পারতে। তৃষা তার শাশুড়ি মায়ের মুখ থেকে এমন কথা শুনে মনে মনে খুবই দুঃখ পায়, আর সে হিয়ার এরকম অবস্থার জন্য নিজেকেই দায়ী করে। কিন্তু অন্যদিকে হিয়া আরো বেশি অসুস্থতার নাটক করে, আর সে মনে মনে ভাবে, যাক আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, এবার আমাকে আর ওই গরমে আগুনের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে না। দুপুরের রান্নাও নয় আর রাতের রান্নাও নয়, এ যাত্রায় বেঁচে গেলাম।
তোমার শাশুড়ি মায়ের কথা শুনলে তো বড় বৌমা, তোমার ছোট বৌমার এখন কদিন রেস্টে থাকার প্রয়োজন। তাই এই গরমে দুপুরে কিংবা রাতে দুবেলা রান্নার দায়িত্বই তোমার কিন্তু।
তৃষার কিছু করার থাকে না।
পরের দিন থেকে তাকে দুপুরবেলা এবং রাত্রিবেলা দুই বেলাতেই রান্নাবান্না করতে হয়। দুপুরবেলা 4-5 রকমের সবজি, মাছ ভাত, আবার রাত্রিবেলা তাকে রুটি, ঘুগনি অথবা তরকা রান্না করতে হয়। আবার মাঝে মধ্যে বিকালবেলা হিয়ার হুকুম আসে তাকে ছোলার চাট বানিয়ে খাওয়াতে হবে কিংবা স্যালাড বা চিকেন স্যুপ বানিয়ে দিতে হবে। আবার কখন আবার সে লস্যি, আমপোড়া খাওয়ার আবদার করে। কিন্তু তবুও তৃষা কোনো কথা না বলে হিয়ার সেবা যত্ন করতে থাকে। আর হিয়ার নিজের ঘরে সারাদিন পায়ের উপর পা তুলে আরাম করে বসে থাকে। আমাকে দিয়ে রান্না করাবে, তাও আবার এই গরমে? বয়েই গেছে আমার রান্না করতে। দেখো এবার কেমন লাগে। আমাকে দিয়ে যেরকম রান্না করিয়েছো তার দ্বিগুণ শোধ আমি এবার তুলবো। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কাটে। আর একদিন বিকেলবেলায় হিয়াকে স্যুপ দিতে গিয়ে সেই স্যুপটা ভুলবশত তৃষার হাতে পড়ে যায়। আর গরম স্যুপ হাতে পড়ার জন্য তৃষার পুরো হাত সঙ্গে সঙ্গে ফুলে ফোসকা পড়ে যায়। আর এমন সময় তৃষা চিৎকার করে ওঠে। তখনই বাড়ির সবাই সেখানে ছুটে আসে।
কি হয়েছে তৃষা, তোমার হাতটা এভাবে পুড়লো কি করে?
আসলে আমি এই স্যুপটা হিয়াকে দিতে এসেছিলাম, কিন্তু ভুল করে কিভাবে স্যুপটা আমার হাতে পড়ে গেছে আমি বুঝতেই পারলাম না। একটু মলম লাগালেই সেরে যাবে, তুমি চিন্তা করো না।
দেখ তরুণ, অনেকদিনই তো হয়ে গেল তোর বউ হসপিটাল থেকে বাড়ি এসেছে, কিন্তু তোর বউ একবার রান্না করে যাওয়া তো দূরের কথা, এক গ্লাস জল ঢেলেও খায় না। পায়ের উপর পা দিয়ে বসে হুকুম করে, আর যা রান্না হয় তাই খায়। আমার বউটা কতদিন রান্না করবে বলতো? দেখ আজকে কি অবস্থা হলো। তোর বউকে বলতে পারিস না একটু রান্না করার জন্য?
বিপ্লব, তুমিও তরুণকে বকছো কেন? হিয়া তো গরম সহ্য করতে পারে না, তাই সেদিন স্ট্রোক হয়ে হিয়া পড়ে গিয়েছিল। আমি রান্নাবান্না করে নেব, তুমি চিন্তা করো না।
তুমি একদম চুপ করে থাকো। তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে সবাই তোমাকে ব্যবহার করে যাবে, আর আমি সেটা দেখতে থাকবো? কিছু বলবো না? এটা তুমি ভাবলে কি করে? আজকে রাতের রান্না তৃষা করবে না, আমরা তিনজন বাইরে থেকে খেয়ে নেবো। এবার তোমরা কি খাবে বুঝে নাও। আর মা বাবা তোমরাও শুনে নাও, আজকে থেকে আমরা আলাদা খাবো।
বিপ্লব এই বলে তৃষাকে নিয়ে তখনই ঘরে চলে যায়। আর সে তৃষার হাতে মলম লাগিয়ে দেয়। আর এমন সময় তৃষার অবস্থা দেখে বাড়ির সকলেরই খুবই খারাপ লাগে। আর সেদিন রাত্রিবেলাতে দুই বৌমার কেউ রান্নাবান্না না করায় সবাই অনলাইনে খাবার অর্ডার করে খায়। আর তৃষা, বিপ্লব এবং বিবেকও বাইরে থেকে খাবার নিয়ে এসে খেয়ে নেয়। এমনকি পরের দিন সকালবেলা বিপ্লব বাজার করে নিয়ে আসে না, আর তৃষাকেও সে রান্নাঘরে যেতে দেয় না। আর বাড়ির এরকম অবস্থা দেখে হিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। দিদি যদি দুপুরবেলা রান্না না করে তাহলে তো দুপুরবেলার রাত্রিবেলা সব রান্না আমাকেই করতে হবে। না না, দিদিকে কিছুতেই আলাদা হতে দেওয়া যাবে না। এতগুলো রান্না আমার একার পক্ষে করা সম্ভব নয়। সত্যিই তো, আমি যখন রেস্টে ছিলাম দিদি দুবেলাই গরমের মধ্যে রান্না বান্না করেছে, আমাকে কত কিছু রান্না করে খাইয়েছে, একবারও কোনো কথা বলেনি। এখানে সব ভুল আমার, দিদির কোনো দোষ নেই। একথা ভাবতে ভাবতে হিয়ার খুবই অনুশোচনা হয়। তাই সে তখনই তরুণকে সঙ্গে নিয়ে তৃষা এবং বিপ্লবের ঘরে যায়।
আমার ভুল হয়ে গেছে দিদি, আমি আর কখনো এরকম করব না। সত্যিই তো, তুমি এই গরমের মধ্যেও আমাদের সবাইকে রান্না বান্না করে খাইয়েছো। আমি যখন রেস্টে ছিলাম আমাকে কত কিছু রান্না করে দিয়েছো, কখনো একটা কথাও বলনি। তুমিও তো একটা মানুষ বলো, তুমি আলাদা হয়ে যেও না দিদি, আমি না হয় দাদার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ বৌদি, তুমি আলাদা হয়ে গেলে কে সংসারের হাল ধরবে বলো? আর তোমার মতো নিঃস্বার্থভাবে কে আমাদেরকে রান্না করে খাবে বলো তো? আর এই গরমের মধ্যে তুমি আলাদা হয়ে যেও না, আমরা সবাই একসাথে থাকবো আর সবাই তোমার সাথে হাতে হাতে কাজ করবে।
তরুণ এবং হিয়ার মুখে এমন কথা শোনার পর তৃষা এবং বিপ্লবের মন গলে যায়। আর সেদিন দুপুরবেলাতে তৃষা এবং হিয়া দুজনে একসঙ্গে রান্নাবান্না করতে যায়। আর এরকম দুই বৌমার মধ্যে মিল দেখে বাড়ির সকলেরই খুবই ভালো লাগে। রিয়ার বাবা অমলবাবু প্রত্যেক রবিবার সকালবেলা উঠে বাজারে যায়। বাজারে গিয়ে সে তার পরিবারের পছন্দ মতো খাবার এবং অন্যান্য শাকসবজি কিনে নিয়ে আসে। প্রত্যেক রবিবারের মতো সে এই রবিবারেও বাজারে যাচ্ছে। এমন সময় রিয়া তাকে পেছন থেকে ডাক দেয়, ও বাপি, বাজারে চলে যাচ্ছ? আর একবারও আমাকে তুমি জানালে না। তোমার মনে আছে তো আজকে তুমি কি কি নিয়ে আসবে? মনে করে আমার জন্য ওই জিনিসটা নিয়ে এসো কিন্তু।
আমি জানি মা, তুই প্রত্যেকদিন চিকেন মটন খেতে ভীষণ পরিমাণে ভালোবাসিস, তাই আমি তোর জন্য আজকেও মটন নিয়ে আসবো। তারপর তোকে তোর মা ভালো করে মটনের ঝোল রান্না করে দেবে, মনের আনন্দে মটন খেয়ে নিস, কেমন?
কি মজা, আমি আজকেও মটন খাবো। প্রত্যেকদিন চিকেন মটনের নানান রকমের ডিশ রান্না করে খেতে দারুণ লাগে। মেয়ে এবং বাবার এরকম ধরনের কথা শুনে রিয়ার মা সবিতা দেবী সেখানে চলে আসে। সে একেবারেই তার মেয়ের প্রত্যেকদিন চিকেন মটন খাওয়া পছন্দ করে না। এর ফলে সে তার মেয়ে এবং স্বামীকে ভীষণ পরিমাণে বকাবকি করে। কিন্তু রিয়া তার মায়ের কথা একেবারেই শুনতে চায় না। তুই জানিস তো চিকেন মটনে ভীষণ পরিমাণে তেল চর্বি থাকে, তুই তবুও প্রত্যেকদিন মটন খাওয়ার জন্য কেন বায়না করিস? তোর বাবা এমনিতেই হার্টের পেশেন্ট, তার যদি কিছু হয়ে যায় তখন কি হবে বলতো? আরে তুমি চিন্তা করছো কেন, বাবার কিছু হবে না। তুমি কি জানো এসব ঘাস পাতা শাকসবজি গরুরা খায়, আর প্রত্যেকদিন যদি এরকম গরুর খাবার খাই তাহলে আমরা তো পশু হয়ে যাব। তার থেকে চিকেন মটন খাওয়া অনেক ভালো। রিয়ার এরকম ধরনের কথা শুনে তার মা তাকে আর কিছু বলতে পারে না। তার বাবা বাজার থেকে চিকেন মটন কিনে নিয়ে আসলে সবিতা দেবী তার মেয়ের জন্য মটন রান্না করে দেয়। রিয়া মটন রান্না দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। সে খাওয়ার সময় টেবিলে বসে মনের আনন্দে ভাত দিয়ে মটন মেখে খেতে শুরু করে। এভাবে রিয়ার প্রত্যেকদিন মটন চিকেন খাওয়ার বদ অভ্যাস গড়ে ওঠে। দেখতে দেখতে কয়েক বছর কাটে, কিন্তু এখনো রিয়ার প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার বদ অভ্যাস ত্যাগ করতে পারে না। একদিন রিয়ার এক বান্ধবী দীপ্তি তাকে ফোন করে। কি রে রিয়া, আজকে তোর জন্মদিন, আজকের দিনটা কিভাবে কাটাবি বলে ঠিক করেছিস? কোনো প্ল্যান আছে নাকি তোর আজকে? ভেবেছিলাম বিকেলবেলা তোর সঙ্গে দেখা করতে যাব। আজকে দুপুরবেলা মা আমাকে মটন আর ভাত রান্না করে দেবে, সেটাই খাবো। আর ভাবছি আমাদের বাড়ির সামনে একটা হসপিটাল আছে, সেখানে কিছু বাচ্চা পেশেন্ট ভর্তি আছে, তাদের জন্য ভালো মন্দ খাবার রান্না করে নিয়ে যাব।
এ বাবা, তুই পারিসও বটে। প্রত্যেকদিন কি করে যে চিকেন মটন খাস আমি বুঝতে পারি না সত্যি, আমার তো হজম হবে না। কিন্তু একদিকে ভালো, তুই যে এই বাচ্চাগুলোকে রান্না করে খাওয়াবি সেই ব্যাপারটা কিন্তু আমার বড্ড ভালো লেগেছে। ঠিক আছে, তোর যখন এতই ভালো লেগেছে তাহলে বিকেলবেলা আমার বাড়িতে চলে আয়। তারপর আমি আর তুই একসাথে ওই বাচ্চা পেশেন্টগুলোকে খাবার দিতে হসপিটালে যাব। দেখবি তোরও মন ভালো হয়ে যাবে। দীপ্তি তার বান্ধবীর কথা শুনে রাজি হয়ে যায়। রিয়া হসপিটালে ভর্তি থাকা বাচ্চা পেশেন্টদের জন্য নিজের হাতে রান্না করতে শুরু করে। তার রান্না করা হয়ে গেলে সে টিফিন বাক্সতে সমস্ত খাবার ভরে। কিছুক্ষণ পর দীপ্তি রিয়ার সঙ্গে হসপিটালে যাওয়ার জন্য রিয়াদের বাড়িতে চলে আসে। রিয়া দীপ্তিকে দেখে খুবই খুশি হয়। কিরে রিয়া, সবার জন্য কি রান্না করেছিস সেটা তো বল। সে কখন জিজ্ঞাসা করেছি, কিছুতেই তো বলতে চাইছিস না। ইভেন তোর মাকেও আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কাকিমাও তো মুখ ঘুরিয়ে ঘরের মধ্যে চলে গেল। আরে তুই এত অধৈর্য হয়ে পড়ছিস কেন? আগে হসপিটালে চল, তারপর ওখানে গিয়ে বাচ্চাদের যখন খাবার দেব তখন তুই নিজের চোখেই দেখতে পাবি যে আমি ওদের জন্য কি কি রান্না করেছি। আর তুই মায়ের কথা বাদ দে তো, মা তো সবসময় আমার সাথে অমনই করে। কিছুক্ষণের মধ্যে তারা দুই বান্ধবী হসপিটালে পৌঁছায়। হসপিটালের ওয়ার্ড বয় তাদেরকে দেখে খুবই খুশি হয়। রিয়া এবং দীপ্তি তার হাতে অসুস্থ বাচ্চাদের জন্য খাবারের টিফিন বাক্স ধরিয়ে দেয়।
আপনি যেই হাসপাতালে ভর্তি গরিব অনাথ অসুস্থ বাচ্চাদের জন্য এত খাবার এনেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এমনিতেই ওদের শরীর খুব অসুস্থ, তার উপর সকলেই অপুষ্টিজনিত অবস্থায় ভুগছে, কিন্তু আপনাদের মতো দয়ালু মানুষেরা বাচ্চাদের এত কথা ভাববে তা ভেবে ভীষণ ভালো লাগছে।
ঠিক আছে, চলুন আমরা সবাই মিলে ওদেরকে খাবার দিয়ে দিই, কারণ ওরা অনেকক্ষণ ধরে না খেয়ে বসে আছে। রিয়া, দীপ্তি এবং ওয়ার্ড বয় তিনজনে মিলে সকল অসুস্থ বাচ্চাদেরকে খাবার পরিবেশন করতে শুরু করে। টিফিন বাক্স খোলার পর সেখানে বেশি করে তেল মশলা দিয়ে মটন কষা এবং চিকেন বিরিয়ানি দেখে ওয়ার্ড বয় ভীষণ পরিমাণে অবাক হয়। দীপ্তিও ভাবতে পারে না যে তার বান্ধবী অসুস্থ বাচ্চাদের জন্য এভাবে বেশি করে তেল মশলাযুক্ত খাবার রান্না করে নিয়ে আসবে। এর ফলে সে তার বান্ধবীর উপর ভীষণ পরিমাণে রেগে যায়। তুই কি পাগল হয়ে গেছিস? একটুখানি অসুস্থ ছোট ছোট বাচ্চাদের জন্য তুই এরকম করে কষিয়ে মটন রান্না করে নিয়ে এসেছিস, তার উপর আবার চিকেন বিরিয়ানি। এখন যদি এই সমস্ত খাবার খেয়ে ওদের শরীর খারাপ করে তাহলে তুই কি করবি? হ্যাঁ
হ্যাঁ, ম্যাডাম তো একেবারে ঠিক কথাই বলেছেন। এই অসুস্থ বাচ্চাদের মটন খাওয়া একেবারেই বারণ। ওরা প্রত্যেকদিন ডিমের অথবা মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খায়, ফলে ওদের শরীরটাও ঠিক থাকে। কিন্তু আপনি তো ওদের মারার ফন্দি করেছেন।
রিয়া তার বান্ধবী এবং ওয়ার্ড বয়ের কথা শুনে খুবই রেগে যায়। সকল বাচ্চারা মটন দেখে ভীষণ পরিমাণে লোভে পড়ে বেশি বেশি করে চিকেন বিরিয়ানি এবং মটন কষা খেতে শুরু করে। দেখুন বাচ্চারা কিরকম বেশি বেশি করে মটন খাচ্ছে। আপনারা খরচার ভয়ে এদেরকে জলের মতো পাতলা ঝোল আর ভাত খাইয়ে রাখেন। ওরা অন্য কোনো খাবার খেতেই শেখেনি। আর মটন খেলে কখনো কারো শরীর খারাপ হয়?
বাচ্চারা, তোমরা দয়া করে এত মটন খেও না, তোমাদের কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়বে, তোমাদের শরীরে মেডিসিনের এফেক্ট নষ্ট হয়ে যাবে। না না, এক্ষুনি আমাকে ডাক্তারবাবুকে গিয়ে এই সমস্ত ঘটনা জানাতে হবে।
ওয়ার্ড বয় সেই মুহূর্তে ডাক্তারবাবুর কাছে চলে যায়। ডাক্তারবাবু এরকম ঘটনা শুনে খুবই ভয় পেয়ে যায়। সে তখনই ওয়ার্ডে এসে সমস্ত মটন কষা এবং চিকেন বিরিয়ানি ফেলে দেয়, আর একটা বাচ্চাকেও সেই খাবারগুলো খেতে দেয় না। রিয়াকে এরকম ধরনের খাবার নিয়ে আসার জন্য ডাক্তারবাবু তাকে ভীষণ পরিমাণে তিরস্কার করে এবং অপমানও করে। পুলিশের ভয় দেখিয়ে ডাক্তারবাবু রিয়া এবং দীপ্তিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দুজনে মিলে অপমানিত হয়ে বাড়িতে ফিরে আসে। দীপ্তি বাড়িতে এসে রিয়ার মাকে সবকিছু বলে দেয়। আমি অনেকবার রিয়াকে বারণ করেছি, কিন্তু ও শোনেনি। তারপর তুই যখন আমার কাছে এসে রিয়ার রান্না করার বিষয়ে জানতে চাইলি, আমি রাগে তোকে কোনো উত্তর দিলাম না। এখন বুঝতে পারছিস তো আমাকে কি নিয়ে সংসার করতে হয়? সত্যি কাকিমা, রিয়ার পাল্লায় পড়ে ওই হসপিটালে অসুস্থ বাচ্চাদেরকে খেতে যাওয়ানো একদমই উচিত হয়নি। রিয়ার এই প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার অভ্যাসের জন্য আমিও যে এমন বিপদে পড়বো সেটা তো আমি ভাবতেই পারিনি। আর একটু হলে ওই ডাক্তারবাবু আমাদেরকে পুলিশে ধরিয়ে দিচ্ছিল। অত যখন ভয়, তাহলে আমার সাথে গিয়েছিলি কেন তুই? বদমাইশ ডাক্তারবাবু আমার কষ্ট করে রান্না করা চিকেন বিরিয়ানি, মটন কষা সব ফেলে দিল। ওগুলো যদি আমাকে দিয়ে দিত তাহলে তো আমি বাড়িতে এসে খেতে পারতাম বল। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু রিয়ার প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার বদ অভ্যাস কিছুতেই যেতে চায় না। কিছুদিন পর রিয়ার বাবা তার মেয়ের জন্য জয়ন্ত নামের একটি ছেলের বিয়ের সম্বন্ধ দেখে। জয়ন্ত তার মা রত্না দেবী এবং ঠাকুমা কমলা দেবীর সঙ্গে বাস করে। জয়ন্তর মা এবং ঠাকুমার রিয়াকে ভীষণ পছন্দ হয়। কিছুদিনের মধ্যে রিয়া এবং জয়ন্তর ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর,
দেখো বৌমা, তোমাকে প্রথম থেকে বলে দেওয়াই ভালো, কারণ আজকের পর থেকে তুমিই তো রান্না করবে, তাই তুমি একটু জেনে রাখো, আমরা কিন্তু প্রত্যেকদিন হালকা ঝোল আর ভাত খাই, কারণ আমার শাশুড়ি মায়ের শরীর এমনিতেই ভালো না, তার উপর তেল মশলাযুক্ত খাবার খেলে ওনার শরীর আরো খারাপ করবে।
ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের জন্য তেল মশলা ছাড়া হালকা পাতলা ঝোল ভাত রান্না করে দেব। এই বলে রিয়া রান্নাঘরে চলে যায়। সে ফ্রিজ খুলে দেখে সেখানে 1 কিলো মটন রাখা আছে। মটন দেখে সে ভীষণ পরিমাণে খুশি হয়। সে নিজেকে আর মটন রান্না করার থেকে আটকাতে পারে না। মনে হয় আমার বৌভাতে যে মটন বিরিয়ানি রান্না করা হয়েছিল সেখান থেকে এই কাঁচা মটন বেঁচে গেছে। না হলে আমার শাশুড়ি মা যেমন সে ইচ্ছা করে মটন কিনে এনে ফ্রিজে রাখবে, এটা তো আমি বুঝতেই পেরেছি। যাক, আমার কি, আজকে সকলের জন্য মটনের পাতলা ঝোল রান্না করব। এই বলে রিয়া তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য মটন রান্না করা শুরু করে। তার রান্না করা হয়ে গেলে সে টেবিলে সকলের সামনে মটনের ঝোল এবং ভাত পরিবেশন করে দেয়। রিয়া মটন রান্না করেছে দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে রেগে যায়।
তোমাকে বারবার করে বললাম যে বেশি তেল মশলাযুক্ত খাবার রান্না করবে না, তুমি তাও আজকে মটনের ঝোল আর ভাত রান্না করেছো। ফ্রিজে মটন রাখা আছে দেখে কি তুমি লোভ সামলাতে পারলে না? রবিবার মটন রান্না করলে তোমার কি খুব অসুবিধা হতো?
আমি বিয়ের আগে কখনো দিনক্ষণ দেখে মটন রান্না করিনি। আমি প্রত্যেকদিন মটনের ঝোল আর ভাত খেতাম, আর এভাবেই রোজ রোজ মটন চিকেন খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। তাই আমি সেই কারণেই আপনাদের জন্য কম মশলা দিয়ে পাতলা মটনের ঝোল রান্না করেছি। বৌমার মুখে এভাবে প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার কথা শুনে তার শাশুড়ি মায়ের চোখ কপালে উঠে যায়। কিন্তু বয়স্ক কমলা দেবী রিয়ার মুখে এমন কথা শুনে খুবই আনন্দ পায়, কিন্তু সে তার আনন্দ সকলের সামনে প্রকাশ করতে পারে না।
আচ্ছা ঠিক আছে, নতুন বৌমাকে অত বকাবকি করার কোনো দরকার নেই। আজকে প্রথম দিন ভুল করে মটন রান্না করে ফেলেছে, তাই আমরা মটনের ঝোল ভাতই খেয়ে নিই। কালকে থেকে আবার পাতলা ডাল আর ভাত খাবো।
এভাবে সকলে মিলে মটনের ঝোল এবং ভাত খেয়ে নেয়। তারপর থেকে রিয়া ইচ্ছা করলেও প্রত্যেকদিন চিকেন মটন রান্না করতে পারে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। সকলের জন্য পাতলা জলের মতো ডাল এবং ভাত রান্না করার ফলে রিয়ার শাশুড়ি মা ভীষণ পরিমাণে খুশি হয়। একদিন দুপুরবেলা খাওয়ার সময় হঠাৎ করে তার বুকে ব্যথা ওঠায় সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সকলে সেই মুহূর্তেই তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারবাবু কমলা দেবীর তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করে দেয়।
রত্না দেবী, আপনার শাশুড়ি মায়ের মেজর হার্ট অ্যাটাক হয়েছে। আমি হার্ট আর স্টোমাকের এক্স রে করে যা বুঝলাম, উনি প্রত্যেকদিন মাটনের কষা কষা তেল আর ঝোল খেয়েছেন, ফলে ওনার হার্টে ভীষণ পরিমাণে এফেক্ট করেছে। আমি ওষুধ লিখে দিয়েছি, এবার সবকিছু ঈশ্বরই ঠিক করতে পারবেন।
ডাক্তারবাবুর এমন কথা শুনে সকলে ভীষণ অবাক হয়। তারা কিছুতেই বুঝে উঠতে পারে না কমলা দেবী কোথা থেকে প্রত্যেকদিন চিকেন এবং মটন খায়। ডাক্তারবাবুর এমন কথা শুনে রিয়ার চোখে জল চলে আসে। সে সকলের সামনে সত্যি কথাগুলো স্বীকার করে। আমাকে ক্ষমা করে দেবেন, সব দোষ আমার। আমি যদি প্রত্যেকদিন ঠাকুমাকে কষা কষা চিকেন আর মটন না খাওয়াতাম তাহলে ওনার শরীর খারাপ হতো না। আসলে রিয়া সকলের জন্য পাতলা ঝোল ভাত রান্না করার পরেও সকলকে লুকিয়ে নিজের জন্য এবং কমলা দেবীর জন্য কষা কষা চিকেন মটন রান্না করত। সেই ব্যাপারে বাড়ির অন্য কেউ কিছুই টের পায় না। রান্না হয়ে গেলে সেই চিকেন মটন লুকিয়ে লুকিয়ে সে তার ঠাকুমার ঘরে নিয়ে যেত এবং দুজনে মিলে প্রত্যেকদিন চিকেন মটন খেত। কমলা দেবী সকলের সাথে মিলে পাতলা ঝোল ভাত খাওয়ার পরেও এভাবে মটন খাওয়ার ফলে তার হার্টে ভীষণ পরিমাণে চাপের সৃষ্টি হয়। এর ফলে তার শরীর ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে।
আমার শাশুড়ি মা না হয় বয়স্ক, ওনার বুদ্ধি লোপ পেয়েছে, কিন্তু তোমার তো বুদ্ধি আছে। তুমি প্রত্যেকদিন একজন বয়স্ক মানুষকে এভাবে মটন কষা চিকেন কষা করে খাওয়াতে পারলে? নিজের লোভকে পরিতৃপ্তি দেওয়ার জন্য তুমি এত বড় ক্ষতি করে দিলে।
অন্যদিকে ডাক্তারবাবুর ওষুধে কমলা দেবী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু তার হার্ট অ্যাটাক করার ফলে তার শরীর খুবই দুর্বল হয়ে পড়ে। কমলা দেবী বুঝতে পারে প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার জন্য সবাই রিয়াকে ভীষণ পরিমাণে বকাবকি করেছে। রিয়া তার ঠাকুমার কাছে ক্ষমা চাইতে শুরু করে।
এতে তোমার কোনো দোষ নেই বৌমা, আমি জানি তুমি প্রত্যেকদিন চিকেন মটন খেতে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে যদি জোর না করতাম তাহলে তুমি আমাকে কখনোই মটন চিকেন খাওয়াতে না। আমার নিজের লোভের কারণেই আমার নিজের শরীর খারাপ করেছে, সেই কারণে আমি তোমাকে দোষ দিতে পারবো না, সব দোষ আমারই।
ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই। নতুন বৌমা, এরপর থেকে তুমি আর প্রত্যেকদিন চিকেন মটন খাওয়ার বায়না ধরবে না বলে দিলাম। আর কখনো ভুল করে আমার শাশুড়ি মাকেও এসব খাওয়াবে না।
রিয়া আর কখনো রবিবার ছাড়া নিজের শ্বশুরবাড়িতে মটন কিংবা চিকেন রান্না করে না। এর ফলে তার প্রত্যেক দিনের চিকেন মটন খাওয়ার অভ্যাস পরিবর্তিত হয়ে যায়। এভাবেই সেই সকলের সঙ্গে সুখে শান্তিতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে থাকে।